কোটা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে বৈধ পথে রেমিটেন্স পাঠানো বন্ধ করে প্রবাসীরা। কিন্তু পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। সরকার পতনের পর প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর প্রবাহ বাড়তে থাকে। এক থেকে ছয় আগস্ট যেখানে রেমিটেন্স এসেছিল নয় কোটি ছয়ষট্টি লাখ ডলার, সরকার পতনের পর সাত থেকে দশ আগস্ট সেখানে রেমিটেন্স এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ ডলার। তাও আবার এরই মধ্যে দুই দিন সাপ্তাহিক ছুটি ছিল। সব মিলিয়ে আগস্টের প্রথম দশ দিনে রেমিটেন্স এসেছে আটচল্লিশ কোটি সাতাশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ব্যাংক সংশ্লিষ্টরা জানান, গত মাসে কোটা সংস্কার আন্দোলন, ইন্টারনেট বন্ধ ও অন্যান্য কারণে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেন। তার প্রভাব চলতি মাসের প্রথম সপ্তাহেও দেখা গেছে। কিন্তু সরকার পতনের পর পর রেমিটেন্স খাতে সুবাতাস বইতে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা করছেন রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের এই সরকার আমলে, কেননা নতুন সরকারকে ভরসা করছেন প্রবাসীরা। গত মাসে প্রবাসী আয় আশঙ্কাজনক হারে কমে যায়, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন, মাত্র একশো একানব্বই কোটি মার্কিন ডলার। প্রবাসীরা বলছেন, তারা গত কয়েকদিন আগে ঘোষণা করেছিল দেশে রেমিটেন্স পাঠাবে না তারা। তবে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসলে প্রবাসীরা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে রেমিটেন্স পাঠাচ্ছে। বিশ্বব্যাংকের তথ্যমতে প্রবাসী আয়ে বাংলাদেশ সপ্তম।